দু হাজার চব্বিশ সালের আঠারোই জুলাই হঠাৎ করেই থেমে যায় ইন্টারনেট সংযোগ। প্রথম ধাপে বন্ধ হয় মোবাইল ইন্টারনেট, পরে ব্রডব্যান্ড। ধীরে ধীরে ফেসবুক, ইউটিউব ও টিকটকের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে নেমে আসে ঘোর নিস্তব্ধতা। দেশের মানুষ ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়ে ডিজিটাল জগৎ থেকে, প্রযুক্তির জগতে নেমে আসে স্থবিরতা। কে করলো, কেন করলো, কিভাবেই বা এমনটা হলো, এমন অসংখ্য প্রশ্নে সাধারণ মানুষ উদ্বিগ্ন হলেও তাৎক্ষণিকভাবে মেলেনি কোনো সদুত্তর। সপ্তাহখানেক সময় জুড়ে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ থাকার পর হঠাৎ করেই চালু করে দেয়া হয়, কিন্তু বন্ধ রাখা হয় সব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো। প্রায় দশ দিন বন্ধ থাকার পর অবশেষে চালু হয় মোবাইল ইন্টারনেট। তৎকালীন শেখ হাসিনা সরকার অজুহাত দিয়েছিলেন ঢাকার তেজগাঁও, মহাখালী ও বনানী অঞ্চলে বিক্ষোভকারীদের লাগানো আগুনে পুড়ে গেছে ডেটা সেন্টার, তাই বন্ধ হয়ে গেছে ইন্টারনেট। তবে আওয়ামী লীগ সরকার পতনের পর জানা যায়, সাবেক প্রতিমন্ত্রী পলক বিটিআরসি ও এনটিএমসি ইন্টারনেট বন্ধের এই সিদ্ধান্তে জড়িত ছিল। তৎকালীন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক নিজেই স্বীকার করেছেন যে ইন্টারনেট বন্ধের বিষয়টি নিছক প্রযুক্তিগত কোনো বিষয় ছিল না, এমন কাণ্ড ঘটানো হয়েছিল রাষ্ট্রীয় পরিকল্পনায়। মূলত কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বিক্ষুব্ধ ছাত্র জনতাকে দমন করতে এই পদক্ষেপ নিয়েছিলেন স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। কিন্তু ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়া বন্ধের পরেও বিক্ষোভ কিংবা সহিংসতা কমেনি, বরং আরো বেড়েছে। সরকারি নির্দেশে চলতে থাকে ব্যাপক ধরপাকড়, গুম এবং নির্যাতন। সেই এক সপ্তাহের মধ্যে নিহতের সংখ্যা প্রায় দুইশো ছাড়িয়ে যায়। শেষ পর্যন্ত কারফিউ জারি এবং সেনা মোতায়েন করে শুট অ্যাট সাইট জারি করে পরিস্থিতি সামাল দেওয়ার ব্যর্থ চেষ্টা করেছে সেই ফ্যাসিস্ট সরকার। ইন্টারনেট বন্ধের পরের দিনগুলোতে সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারীদের ব্যাপক সংঘর্ষ এবং সহিংসতার ঘটনা ঘটে। এমনকি ঢাকা সহ বিভিন্ন এলাকায় হেলিকপ্টার ব্যবহার করে ওপর থেকে কাঁদানে গ্যাসের শেল, সাউন্ড গ্রেনেড এবং গুলি ছুড়তে দেখা যায়। গুলি ও প্রাণহানির এসব ঘটনা দেশের সাধারণ জনগণকে ক্ষুব্ধ ও আতঙ্কিত করে তোলে। ফলে জীবনের নিরাপত্তা চেয়ে অনেকেই তখন রাস্তায় নেমে আসে।
একত্রিশে জুলাইয়ের মধ্যে সারা দেশে কমপক্ষে দশ হাজার মানুষ গ্রেফতার হয় শুধুমাত্র সরকারি নির্দেশে। এদিকে উনিশ জুলাই রাতে নয় দফা দাবিতে আবারও কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের। ইন্টারনেট বন্ধ করে সাময়িকভাবে উত্তেজনা দমন করা গেলেও বিক্ষোভ নিরসন সম্ভব নয়, বরং এই সময়ে ইন্টারনেট বন্ধ থাকায় সংঘাত বেড়ে সরকার পতন আরো ত্বরান্বিত হয়েছে বলেও মনে করেন বিশ্লেষকরা। Desk report, Global Voice twenty four.